তুমি না হয় তোমার মতো থাকো, কলমে কবি মোশাহেদ চৌধুরী। তুমি না হয় তোমার মতো থাকো, আমি থাকি আমার মতো করে। তুমি না হয় সন্ধ্যাবেলায় আঁকো, আমার ছবি আঁকবো আমি ভোরে। তুমি যখন বাইবে গাঙে নাও, আমি তখন হব গানের পাখি। ভাটির দিকে হও যদি উধাও, আবেশ ভরে মুদবো আমার আঁখি। আবার যখন ছুটবে তেপান্তরে, দেখবো না কো তোমায় কোনো ছলে। কড়ি নিয়ে ছুটবো ঘূর্ণি ঝড়ে, কষ্ট কথা কিনবো আঁখি জলে। শব্দ খেলায় উঠবে তুমি মেতে, আমি তখন শুনবো নদীর গান। আপন গলেই পরমালা গেথে, আর নেব না তোমার প্রতিদান। এমন করে ডাকবো না কো আর, হারিয়ে সব হব আমি রিক্ত। ফিরিয়ে নাও তোমার উপহার, হোক না দু চোখ অশ্রু জলে সিক্ত, হোক না দু চোখ অশ্রু জলে সিক্ত।